নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন 11টা বেজে 10 মিনিট। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। ওই লিচু গাছতলায় বসে বসে সবাই মিলে গল্প করছিলাম। এই দুদিন থেকে না ঘুম থেকে উঠেই লিচু গাছতলায় চলে যাচ্ছি, সবাই ওখানে গল্প করছে আর ওখানেই কেটে যাচ্ছে 2-3 ঘন্টা। তো আজকেও সেরকম সেই 9টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে গিয়ে ওখানে বসেছি, এই মাত্র ঘরে ঢুকেছি। তো কালকে রান্না করা কিছু নুডলস ছিল, সেটা খেয়ে নিয়েছি। এত কাজ রয়েছে, সময় হাতে একদমই নেই, কিন্তু কেন জানি কাজ করতেই ইচ্ছে করছে না। তো ভাবছি এখন আজকে কিছু জামা কাপড় ধোয়ার আছে, সেগুলো ভিজিয়ে দিয়ে আসবো এখন। তো ভিজিয়ে দিয়ে এসে তারপরে হচ্ছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য কিছু কাজকর্ম আছে, সেগুলো করতে হবে। 12টা 41 বাজে এখন। এটা কি জানি না কি হাতে ধরিয়ে দিল। আমি এসেছি বাহিরে হচ্ছে হেয়ার প্যাক লাগানোর জন্য, আর বোনা এটা এখানে কিছু একটা ভেজানো জল আছে, সেটা গাছের গোড়ায় দিয়ে দিতে বললো। তো আমি যে এখানে যে গাছগুলো আছে সেগুলোতে দিয়ে দিচ্ছি। এই গাছটা তো ভালো হয়েছিল, কিন্তু ফল ফুল যে হলো না, এটাই আমার দুঃখ। এর মধ্যে আরও রয়ে গেছে, আমি আরেকটু জল এনে এখানে দিয়ে দেবো। আর এই যে হেয়ার প্যাকটা এখানে নিয়ে এসেছি, এখানে 3 দিন ধরে বলবো বলবো ভাবছি, আর বলাই হচ্ছে না। তো এখন বলি এর ভেতর কি কি আছে। এর ভেতর আছে হচ্ছে মেহেদি, কালো জিরে, মেথির গুঁড়া, গুঁড়া মেথি ছিল বলে গুঁড়ো মেথি দিয়েছি, আর যদি না থাকতো তাহলে হচ্ছে আস্ত মেথিকেই আর কি ব্লেন্ড করে দিতাম। জবা ফুল দিয়েছি, এরপরে পেঁয়াজ আছে, এ কয়টা উপাদানই এখন আমার মনে না, আমলকির রসও আছে। তো এগুলো এখন মাখবো চুলে। বসে আছি উঠোনে, বোনা আসলে বোনার মাথায় আগে দিয়ে তারপর হচ্ছে বোনা আমাকে দিয়ে দেবে সেজন্য। আর আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর, না গরম না রোদ, মানে মেঘলা মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, মানে কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা আছে। ভালো হবে ভাইয়ের বিয়েতে কালবৈশাখী ঝড় হলে। তো এখন আমি তো সেলাই করছিলাম, আমার সেলাই আর একটুখানি, মানে ব্লাউজটা আর একটুখানি সেলাই বাকি রয়েছে, আজকের মধ্যেই সব কমপ্লিট করতে হবে। তারপরে ব্যাগ গোছাতেও হবে, কালকে সকাল সকাল হয়তো আমরা বেরোবো। বাহিরে বসে বসে হেয়ার প্যাক লাগাচ্ছিলাম, আর হঠাৎ করে এত কালো হয়ে এলো, আর কালো হয়ে এসে একদম কালবৈশাখী ঝড় শুরু হয়েছে। এই বছরের এই বৃষ্টিটাই হচ্ছে সেরা বৃষ্টি, মানে বছরের প্রথম বৃষ্টি আর কি বলা চলে। প্রচুর বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি তো আমার কি যে ভালো লাগে।
বৃষ্টি হয়ে মাটিগুলো তো নরম হয়ে গেছে দিদি, এই যে মাটি ভিতরেই ঢুকে যাচ্ছিল, এই যে অনেকগুলো পেয়েছে আজকে, যেগুলো পাবে এখন নিয়ে সেগুলো খাবে। এই যে একটা সবার সামনেই তো দেখলি না, তো কুড়িয়ে নিয়ে আসে। আজকেও মনে হয় এখানে না ভেঙে গেছে, এখানে এই যে এই ফাঁকাটা যা আছে এই ফাঁকাটা ভরার ছিল, আজকের ঝড় হওয়াতে এই ফাঁকাটা আবার মানে ফাঁকা হয়ে গেছে। তো এই যে দিদি যাচ্ছে এখন কুড়িয়ে আনতে আমলকি। দিদি আমলকি কুড়িয়ে নিয়ে এসেছে, এগুলো আজকে 11টা, আজকে রাতের জন্য আমাদের হয়ে গেছে। আর এই যে এই কলাটা আমি বানরকে দিতে পারিনি, টা জানি কোথায় বানরটা জানি কোথায় চলে গেছে, আর খুঁজে পাইনি। তো তাই আর
বানরটা খেয়ে নি না, খেয়ে নে
তুই বানরটা তুই বানরটা খেয়ে নে। তো এখন তাই এটাকে নিয়ে ঘরে চলে যাব। যদি বানরটা আবার ফিরে আসে, যদি আমি দেখতে পাই তাহলে বানরটাকে আমি দিব। একবার আমাদের এখানে হনুমান এসেছিল, তখন হনুমানকে দিয়েছিলাম, কিন্তু হনুমান খায়নি। তো না, বানরটাকে তাই যদি পারি দিব, না হলে পারলে নেই।
6:44 বাজে এখন। ঝড় বৃষ্টি উপেক্ষা করেই আমরা যাচ্ছি শিমুলতলিতে, যেহেতু কালকে মামা বাড়িতে চলে যাব সেজন্য একটুখানি মেহেদি আনবো। আমরা মেহেদি পরে যাব, বাকিরা বলেছে ওখানে গিয়ে পরবে, কিন্তু ওখানে গিয়ে যদি সময় না পাই সেজন্য ভাবছি যে আমরা পরে তারপরে যাই। তুই একটু ছাতাটাই কর, আমাকে দেখাই যাচ্ছে না। তো চ এখন তাড়াতাড়ি করে নিয়ে আসি, প্রচণ্ড বৃষ্টি পড়ছে।
আচ্ছা আচ্ছা, প্রচন্ড না, ফুটি ফুটি পড়ছে, একটু পরে এই যে ছাতা নিয়ে নিয়েছি, একটু পরে বেড়ে যেতে পারে।
হ্যাঁ ফুটি ফুটি পড়ছে, যে আমরা নিয়ে নিয়েছি, ছাতা নিয়ে নিয়েছি। হ্যাঁ তার মধ্যে ব্লাউজটা সেলাই করেছি, হুক খুঁজে পাচ্ছি না। সেদিন এতগুলো হুক কিনলাম, আজ হুকই খুঁজে পাচ্ছি না। এখন কয়েকটা হুকও কিনে আনতে হবে, সেজন্যই মূলত যাচ্ছি। চলে এসেছি বাজার থেকে, আমরা নিয়ে এসেছি দুটো মেহেন্দি, এই যে হুক নিয়ে এসেছি। আর বোনার ইচ্ছে করলো একটুখানি ন্যাপথলিন আনতে, তো ন্যাপথলিন নিয়ে এসেছি। তো একটু পরে এই মেহেদিগুলো দেবো। ফাট। 7:26 বাজে এখন। বোনা এই যে কফি বানিয়ে নিয়ে এসেছে। বোনা বেশ ভালোই কফি বানায়। এই যে কফি, আমার তো কেন জানি না কফির নেশা হয়ে যাচ্ছে মনে হচ্ছে। বাবা কত দূরে কোথায় গেল, তাই না? তো এখন এই কফিটা খাবো বসে বসে। আর আমি এই যে হাতের কাজটা ব্লাউজে সেলাই করছিলাম নিচে বসে বসে। আর রাত্রেবেলা পড়তে এসছে, ওকে বলেছি যে খাবি কি না কফি, ও খাবে না, না খেলে না খা। তো এই যেখানে 2 কাপ কফি নিয়ে এসছে, এটা কার? এটা বোনার মনে হচ্ছে, আর এটা আমার। তো আমি এখন খাই। 9:36 বাজে এখন। সন্ধেবেলা থেকে আমি আর বোনা বলছি যে আমরা ব্যাগ গুছিয়ে নেব, মানে বিয়েবাড়িতে যাওয়ার জন্য কি কি নেব না নেব। কিন্তু এখন 9:36 বেজে গেছে, আমরা ব্যাগ পর্যন্ত বের করিনি, মানে কি করছি না করছি দুজনে দুজনে মিলে আর কি। তো বোনা তো একটা জামাও বের করেনি, তাও আমি তো দুটো শাড়ি আমি সিলেক্ট করে বের করে ফেলেছি। তো এই শাড়িটা বের করেছি, এটা ওই যে আমি দোলার বিয়েতে পরে গিয়েছিলাম আর কালী পুজোর সময় পরেছিলাম, এই শাড়িটাই আমি পরবো বলে ঠিক করেছি। আর এই যে এই ব্লাউজটা তো আজকে বানিয়েছি, ব্লাউজটা আমি একটু পরে দেখেছিলাম, পেছনের গলাটা একটু বাজে হয়েছে, কেমন যেন হয়েছে। তো এটাকে আমি আজকে আর সে ঠিক করবো না, আজকে সময়ও নেই, এটাকে নিয়ে কালকে আবার বসবো যাওয়ার আগে আগে। আর এই শাড়িটা বের করেছি, এটা আমি হচ্ছে বিয়েতে পরে যাব। এটাও হচ্ছে এই শাড়িটা বোন আমার বিয়েতে পরবে বলে কিনেছিল, আর সেই শাড়িটা আমি এর আগে একদিন পরেছিলাম, আজকে আবারও, আজকে না সরি, ভাইয়ের বিয়েতে যাওয়ার জন্য এই শাড়িটাই বের করেছি। কেননা আমার কাছে তেমন কোনো কিছুই নেই। এখন আমাকে হচ্ছে আমলকিগুলো পারতে হবে, না পারতে হবে না, বেটে নিয়ে আসতে হবে। সে তখন তো কয়েকটা আমলকি কুড়িয়ে নিয়ে এসেছি ঝড় বৃষ্টি হওয়ার পর, এখন আমি তাই করতে যাব। আর বিয়েবাড়িতে গেলে তো ভিডিও এডিট করতে পারবো না, সেজন্য ভাবছি দু একটা ভিডিও করা আছে সেগুলোই এখন বসে বসে এডিট করছি, যে কারণে কোনো কাজই হচ্ছে না। কখন মেহেদি দেবো, কখন কি করব, ভেবেছিলাম যে আজকে মানে কালকে যেহেতু যাবো গায়ে হলুদ, আগের দিন আমরা সব কিছু গুছিয়ে নেব, কিন্তু সেটা আর মনে হচ্ছে হবে না। আজকে রাত্রেও পারবো কিনা জানি না, যদি পারি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো কী কী নিচ্ছি না নিচ্ছি। এখন প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আমি আমলকির রস না ব্লেন্ড করে নিয়ে এসেছি, খুলতেই পারছি না। ব্লেন্ড করে নিয়ে এসেছি, এখন এটা থেকে রস বের করব। আর এই যে এখানে বোনা হচ্ছে বিরিয়ানি গরম করতে দিয়েছে, এই যে এটা দিয়েই নাকি আজকে রাত্রেবেলা খাওয়া হয়ে যাবে। এই যে বিরিয়ানি, ফোকাস হচ্ছে না, যাই হোক এটা গরম হচ্ছে, গরম হলে আমরা খেয়ে নেব। কত বাজে? 10টা 25 বাজে এখন। বোনাকে বলতে বলতে ও জামা বের করেছে, সে সন্ধ্যাবেলা থেকে বলছি কি পরবি কি পরবি সেটা রেডি কর। তো এই একটা জামা বের করেছে, এরকম আমারও একটা জামা আছে যেটা রয়েছে কলকাতায়, এই জামাটা নিয়েছে। ও দু তিনটে জামা নেবে বলেছে, কি পরবে না পরবে সেটা এখনো মানে ঠিক করেনি। তো সবাই ওখানে শুনেছে যে লেহেঙ্গা পরবে, সেজন্য বোনা এই লেহেঙ্গাটাও বের করেছে। সেম
তবে আমি এটা পরবো নাকি শিওর না, নিয়ে যাব সাথে করে, এটার যা সাথে যা যা আছে সব কিছুই নিয়ে যাব।
লেহেঙ্গা আমারও আছে, কিন্তু এখানে নেই বলে আমি পরতে পারছি না, আমারও ইচ্ছে করছিল, তো কোনো ব্যাপার না। তো এই দুটোই বের করেছে, আর কিছু এখনো বের করে উঠতে পারেনি। আর আজকে যেহেতু মা এখন আসেনি কীর্তন থেকে, তো মা মনে হচ্ছে যে ওখান থেকে প্রসাদ খেয়েই আসবে, সেই জন্য বোনা আজকে রাত্রেবেলা বিরিয়ানি গরম করছে, তো বিরিয়ানি আমরা খাবো। আর বিরিয়ানি খেয়ে তারপর হচ্ছে মানে খেয়ে খাওয়া দাওয়া শেষ করে এসে আমরা হচ্ছে মেহেদি পরবো। আমি জানি না আমার হাতে আমি পরতে পারবো কি না, কেননা বোনাকে দিয়ে দিতে হবে। বোনাকে দিয়ে দিতে দিতে কটা বাজে রাতে সেটাও আমি জানি না। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।